রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সালাসাতুন হারাম আল্লাহ আলাইহিমুল জান্না তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম কয় শ্রেণী আবার বলেন আবার বলেন কি হারাম জান্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন এক নাম্বার হলো মুদমিনু খামরিন মদ খোর নেশা খোর গাঁজা খোর পুট্টা খোর বাভা খোর ডাইল খোর এই হারামি তোর জন্য জান্নাত হারাম হারাম রসুল বলেছেন এক নম্বর নেশা গাঁজা ইয়াবা মদ এই অসভ্য অভ্যাসটার তার জন্য জান্নাত হারাম কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে সুরা মায়েদার মধ্যে আল্লাহ তালায় সাদ করেছেন আমানু হে ইমানদার গণ ইন্নামাল খামরু নিশ্চয় মদ ওয়াল মাইসির জুয়া ওয়াল আনসাব মূর্তি পূজার বেদি যেখানে মূর্তি পূজা করা হয় ওয়াল আজলাম ভাগ্য নির্ধারক তীর রিজ সুম্মিন আমালিস শাইতান এগুলো একেবারেই শয়তানের নিকৃষ্ট কাজ ফেজতানি বুহু আল্লাহ বলে এগুলো বান্দা ছেড়ে দাও ইমানদার মোমেন তুমি মুসলমানের বাচ্চা এই যুবক ভাই তোমার শরীরে পবিত্র মায়ের দুই বছর এক ইমানদার মা তোমারে দুধ খাওয়াইছে তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই তুমি ইমানদার মায়ের হাতে বড় হয়েছে ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না এক ইমানদার মুসলমান তোমার বাফ আল্লাহ কোরআনে বলছে তোমরা একদম ত্যাগ করো ছেড়ে দাও মদ জুয়া আল্লা কুম তুফলি এতেই তোমরা সফল হবে জান্নাতি হবে কৃতকার্য হবে কামিয়াব হবে এজন্য মৎখর ব্যর্থ খোর কি হয় না সফল হয় না সাখর সফল হবে না এরপরে আল্লাহ বলেন ইন্নামা ইউরি দুঃসৈতানু আইয়ো কেয়া বেই না কুমুল আদা বথা আ চিলখামরি ওয়াল মাইসে নিশ্চয়ই মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা বিদ্বেষ মারামারি হানাহানি হত্যা খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে অয়া সুদাকুম আন্দিক্রিল্লা আল্লার শরণ ভুলায়া দেবে ওয়া আনিসসালা এবং নামাজ ভুলায়া দেবে ফাহাল আন্তুম মুন্তাহুন আল্লাহ বলে আমার মোমেন ইমানদার বান্দা তবু কি তুমি বিরত হবে না এত কথা বলার পরও তুমি বিরত হবে না ছাড়বা না মত ছাড়বা না জুয়া সরাসরি আল্লাহ বলছে কোরআনুল করিমের স্পষ্ট বর্ণনা এবার আসেন রসুল্লা সাল্লামের হাদিস আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন লা তশরাবিল খামরা নবীজি বলছে মত খেও না উম্মুল খাবা এস সমস্ত অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামির মূল আল্লাহ নবী বলেছেন মদ উম্মুল খাবা এস সমস্ত খবিসের মূল খবিসের মূল স্পষ্ট কথা বলছি বাফ আপনাদের সচেতনতার জন্য রসুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় যেখানেই নেশা যেখানে প্রতিটা নেশা কর সাফ মনে রাখেন আমার ভাই বসেন এক মিনিট বসেন পরে যেখানেই শোনেন মনো যেখানে যেখানে মত যেখানেই নেশা কসম খোদার সেখানেই জেনা সেখানেই বেবিচার প্রত্যেকটা নেশা কর কর প্রত্যেকটা মদ কর ব্যাচারই যার হাতে মদের বোতল সে নারী ছাড়া সুখ পায় না সে বেবিচারী সে দুশ্চরিত্র সে জেনাকার নেশার দ্বিতীয় ধাপ নেশার পরের লাইন বেবিচারি যেখানেই মদ যেখানেই আবা যেখানেই নেশা সেখানেই জেনা এ গত এক সপ্তাহে কয়দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে নারী ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপা তার পিছনে এটাই মূল কারণ ইয়াবা ইয়াবার হিসাব কিতাব বনে নাই গণ শিকার নারী এই জন্য নেশা নেশাকর মানেই ধর্ষক সাফ আরো ভয়ঙ্কর কথা শুনবেন নবী সাল্লাই সাল্লাম বলেন ওমান শারিবাল খামরা যে নেশা করে মদ খায় ই আবার ট্যাবলেট নেয় এইগুলো তারা সালা তার নামাজ ছুটে যায় এটা তো আছেই সবচেয়ে ভয়ানক কথা আমার এটা বলতেও শরীর শিহরে ওঠে আলা আম্মা তিহি ও খা তিহি নবীজি সাফ বলছেন যে নেশা করে সে অচিরেই আপন জন ঘনিষ্ঠজন আপন মামি ফুফি খালা আপন মামা চাচা তো বোন আপন রক্তের এই ঘনিষ্ঠ মানুষদের সাথে জেনা এবং ব্যবচার করতে উদ্যত হন